খান লঞ্চের রাতের চিত্র দেখাই, বাট আজকে এম খান সাত লঞ্চের দিনের চিত্র দেখাবো, যেটি আপনার মেসার্স খান শিপিং লাইসেন্স, মানে মেসার্স মাহফুজ খান সাহেবের এই এম খান সাত লঞ্চ। এই মাস্টার বিচ থেকে দেখেন কত সুন্দর দিনের দৃশ্য এবং দিনের লঞ্চ চালাচ্ছে, যেটা হচ্ছে শামীম ভাই আপনার দ্বিতীয় শ্রেণী মাস্টার এবং জহিরুল হক। তাদের প্রতিনিয়ত আমি ভিডিও ছেড়ে থাকি। জহিরুল ভাই পুরো শাহরুখ খানের মুটে রয়েছে, হ্যাঁ, এবং মোবাইল মোবাইল টিপতেছে। আর এখানে দেখেন দুটি ইকো সাউন্ডার রয়েছে, হ্যাঁ, পানি গভীরতা নির্ণয় করে। এবং ইলিশের বাড়ি চাঁদপুরের ময়ূর সাত লঞ্চ যাচ্ছে, যেটা দিয়ে প্রতিনিয়ত গুজব ছড়ায় কিছু অসাধু লোক। সেই ময়ূর সাত দুর্দান্ত গতিতে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং ইলিশের বাড়ি চাঁদপুর থেকে অগ্রদূত প্লাস, অগ্রদূত প্লাস দেখাই, একটু এখানে আসো, অগ্রদূত প্লাস সেটা যাচ্ছে, কত ছোট লাগছে এম খান সাহেবের খান লঞ্চ থেকে কত ছোট লাগছে। এবং খান সাহেবের যে আপনার এই যে কত সুন্দর তাদের চিহ্ন রয়েছে, প্লাকটা রয়েছে, শিপিং লাইসেন্স, তাদের একটি লঞ্চ, এই একটি লঞ্চই বরিশালবাসীদের সার্ভিস দেখিয়ে দিয়েছে, যারা প্রতিনিয়ত ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা সার্ভিস দিয়ে যাচ্ছে এম খান সাত লঞ্চ। এবং প্রায় এতটাই জনপ্রিয়তা উঠছে যে তারা শুক্রবার হোক শনিবার হোক তারা শুধু খালি পিকনিক ট্রিপই মেরে যায় ইলিশের বাড়ি চাঁদপুর। কিছুদিন আগে আমাদের দ্বীপ জেলা ভোলা, চরফ্যাশন, মনপুরা, ইলিশের সাম্রাজ্য, এগুলোতেও আপনার ট্রিপ মেরে এসেছে এবং সামনে আরও ট্রিপ মারবে, যেহেতু শীতের সিজন এসে পড়েছে। তাহলে যিনি কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে বলবো এম খান সাত লঞ্চ অনেকটা জনপ্রিয়তা হচ্ছে এটা তাদের সার্ভিসের কারণে, কারণ তারা প্রতিনিয়ত যাত্রীদের ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং তারা ব্ল্যাকে বলেন, ব্ল্যাকে যে কেবিনগুলো বিক্রি হয়, সাধারণত অনেক লঞ্চে ব্ল্যাকে কেবিন বিক্রি হয় না, এবং তারা আরও ভালো সার্ভিস দিতে ব্ল্যাকে কেবিন বিক্রি হয় না। কিছুদিন আগে এই ঘটনা ঘটছে, তৎক্ষণাৎ মালিক পক্ষ সেটা পদক্ষেপ নিয়েছে এবং যে এটার সাথে জড়িত ছিল তার চাকরিচ্যুত করা হয়েছে। এবং এম খান সাত লঞ্চ ভবিষ্যতে আরও যাতে আপনাদের ভালো সার্ভিস দিতে পারে দক্ষিণ অঞ্চলের মানুষদের, সেটাই তারা প্রত্যাশা করে। এই এম খান সাত লঞ্চের যিনি মালিক পক্ষ রয়েছে মাহফুজ খান সাহেব এবং যিনি দায়িত্বে রয়েছেন রাফসান খান সাহেব।